হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো নেই, কারণ আমি একটু সিক। তো যাই হোক, ব্যাপার না, এখন আমার যেতে হবে, তো আমি চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবকিছু দেখতে হলে অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমি একটা অলস ব্যক্তি গাইস, আমি ব্লগ করতে চাই, কিন্তু গাইস আমার এডিট করতে ভালো লাগে না। তো আমি তো একা যাচ্ছি না, আমার সাথে দেখো কে কে যাচ্ছে। তো গাইস কোথায় যাচ্ছি, কি করব না করব, সব কিছু দেখতে হলে তোমাদের অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো। তো অনেকজনই গাইস জেনে গিয়েছো এখানে কিসের প্রিপারেশন করা হচ্ছে। আর আমার এখন অনেকগুলো বেলুন ফুলাতে হবে। তো এই যে আমি কতগুলো বেলুন ফুলালাম। তো এখানে আমি ফেসে একটু ধানাকা লাগিয়ে ফেলেছি, আমাকে দেখতে পুরো ভূতের মতো লাগছে, এটা তো আমি ভালো করেই জানি, কিন্তু ব্যাপার না, একটু পরে আমাকে পুরোই পরী লাগবে, তো দেখতে থাকো। তো গাইস এখানে হচ্ছে অলমোস্ট শেষের পর্যায়ে, মানে পুরোপুরি হয়নি, হলে অবশ্যই তোমরা দেখবা। আর এই যে দেখো আমি আর আমার হাজবেন্ড, ও ভিডিওতে একটু বেশি ঢং করে, দেখো কি রকম করতেছে। আর আমি আমার শাড়ি আর চুড়িটা ঠিক করতেছিলাম, আর দেখি তোমাদের ভাইয়া একটা ভিডিও করে নিল। অনেক কিউট হয়েছে ভিডিওটা, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কিন্তু। আর কালো শাড়িতে আমাকে আসলে বেশি সুন্দর লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবা। আর এইখানে আমি আমার হিরোর সাথে একটু নায়িকার ভাব নিয়ে একটা ভিডিও করে নিলাম। আমাদেরকে দেখে তোমরা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবা না কিন্তু। তো এই হচ্ছে ফাইনাল লুক, দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার হাজবেন্ড করেছে, কেমন হয়েছে। আর এই যে আমি, ও তো ভিডিও করতে চায় না, ভিডিওর সামনে অনেক লাজুক, তো আমি ওকে জোর করে করে ভিডিও করাই। দেখো কিরকম করতেছে অসহায় বাচ্চাটা। তো এখানে সবাই ওয়েট করতেছে, অলমোস্ট 11টার বেশি বেজে গিয়েছে, এখনো কেক কাটার নাম নেই। আমরা সবাই বসে আছি। আর দেখো এই যে আমার বাবাটা, আমার বাবাটাকে দেখে কিন্তু তোমরা মাশাআল্লাহ বলবা। অনেক অপেক্ষা প্রহর শেষ করে এখন হচ্ছে কেক কাটার পালা। এখন আমাদের সুবাহা মা কেক কাটবে, দেখো সবাই কিন্তু happy birthday to you Subaha বলবা। আর সুবাহা দেখো ভয় পেয়ে গিয়েছে, কেমন জানি করতেছে দেখো। তো এই যে সুবাহার কেক কাটা ডান। সুবাহা এখানে তার পাপাকে ডাকতেছিল, আর এশাকে দেখো কিরকম ঢং করতেছে ভিডিও দেখে। আর এই যে আমার হাজবেন্ড, কি আর বলবো, আমাকে রেখে কেক খেয়ে ফেলেছে। তো এইখানে আমরা ফ্যামিলি সবাই বসে গিয়েছি, আর আমার হাজবেন্ড আগেই চলে গিয়েছে খাওয়া দাওয়া করে, কারণ আমার হাজবেন্ড একটু বিজি ছিল, তাও সে অ্যাটেন্ড করেছে এখানে। এখন আমরা খাবো, এই যে দেখো।
তো খাওয়া দাওয়া করে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি, আর আমি চলে যাব দেখে ফাহিমা আমাকে অনেক বেশি মিস করবে সেটা বলতেছিল। আর এই যে আমার বোন, সে তো কান্নাই করে দিয়েছে, আসলে সত্যি সে কান্না করে দিয়েছে, আমাকে সে আসতে দিতে চায় না। বলতেছিল আপু তুমি থাকো আর কয়টা দিন, তো আমি বলতেছি না, আমি চলে যেতে হবে। তো এই যে সবাই আমরা এখন বের হয়ে যাচ্ছি গাইস, তো আমরা এখন বাসায় যাব। আর এই যে বিদায় নিচ্ছিলাম সবার থেকে, দেখো ঈশাকে, দেখো ঈশা আমাকে তাড়িয়ে দিচ্ছে এখন। আর এই যে আমার আন্টি আমাকে হাই দিচ্ছে। তো এই যে আমি রিক্সা নিয়ে নিয়েছি, এই যে আম্মু আর এই যে আমাদের রিশাদ। তো এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে দেবে। সো আল্লাহ হাফিজ। Thanks for watching this video.